সম্মানিত উপস্থিতি, চিন্তা বা অভিপ্রায়ের প্রতিফলন ঘটে স্বভাব বা প্রকৃতিতে। যদি কেউ মন্দ অভিপ্রায় নিয়ে কথা বলে বা কাজ করে, দুঃখ তাকে অনুগমন করে। যমক বগ্গ 1 থেকে 2। এই পর্যায়ে আমরা যার ভাষণ শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, তার ভাষণ, তিনি আর কেউ নন, আমাদের আজকে দানোত্তম দানসভার সম্মানিত প্রধান অতিথি, যিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, আমাদের পরম কল্যাণকামী, যিনি অনেকক্ষণ আগে থেকে আমাদেরকে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় দিয়ে যাচ্ছেন, এত ব্যস্ততার মাঝে।
মাইক্রোফোন কোথায় দিব? এই বক্স আছে এখানে।
মিস্টার সুপ্রদীপ চাকমা, তিনি এবার বক্তব্য প্রদান করবেন। তার আগে তিনি আমাদের পূজনীয় ভিক্ষু সংঘকে আজকে দানোত্তম শুভ কঠিন চীবর দান উপলক্ষে চীবর প্রদান করবেন এবং এর পরপরই তিনি তার কথামালাগুলো আমাদের উপহার দিবেন। আমি সাধুবাদের সহিত আহ্বান জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি মাননীয় উপদেষ্টা মিস্টার সুপ্রদীপ চাকমাকে বক্তব্য প্রদান করার জন্য এবং চীবর প্রদান করার জন্য। প্রত্যেকে সাধুবাদের সহিত এটা অনুমোদন করুন। সাধু, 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 সাধু।
নমো বুদ্ধায়। শুরু করছি এবং বন্দনা জানাচ্ছি আজকের সভাপতি পরম পূজনীয় বুদ্ধানন্দ বুদ্ধপ্রিয় মহাথেরো ভান্তেকে। বন্দনা জানাতে চাই ত্রিকালের সমস্ত ভিক্ষু সংঘকে এবং আজকের মহান ভিক্ষু সংঘকে। সাথে সাথে অ্যাড্রেস করতে চাই পুণ্যার্থী আপনাদের সবাইকে। সাথে সাথে আমি এটাও বলতে চাই, আমার ডান দিকে যারা বসে আছেন, Her Excellency the Nepalese Bhutanese ambassador here in Dhaka today is a grateful honor for Buddhist community here. At the same time, I have my good friend here coming from Indian embassy and his colleague also along with him. I can see here the trustee vice president also, Mr. Bhabesh Chakma, and member of trustees. Perhaps I have little things to say today, and I don't know exactly whether to speak English or Bengali. I believe our good colleagues, they speak Bengali very well. Do you? They speak very well. Okay, let me speak Bengali because neither Bengali or English is my mother tongue. So I should not speak neither Bengali or English. I should speak Chittagonian. Do you agree on this? যাই হোক, আমি কয়েকটা জিনিস শুনে দেখলাম এখানে এবং খুব ভালো করে জানলাম কিছু জিনিস, ইতিহাস জানলাম এই আমাদের প্রিয় ধর্মরাজিক বৌদ্ধ বিহারের। আমি এখন না, আমি এই ধর্মরাজিক বৌদ্ধ বিহারকে চিনি 1979 সাল থেকে। আমি তখন ঢাকা ইউনিভার্সিটিতে আছি। ধর্ম করার জন্য আমাদের একটাই জায়গা ছিল এই মহান বৌদ্ধ বিহারটা। এই হিস্ট্রি শুনে কিছু কন্ট্রিবিউশন ডেফিনেটলি আমাদের পার্বত্যবাসীদেরও আছে এখানে, এটা আমি খুব বেশি মনে করতে চাই না। কিন্তু ভান্তে আজকে যে জিনিস, মহান জিনিসগুলি বললেন যে আমার আগেকার বক্তা, yes, I being the advisor of Chittagong Hill Tracts, I have some responsibility definitely. এবং এই রেসপন্সিবিলিটিকে নিজের মনে করে আমি অলরেডি আমাদের দুর্যোগ মন্ত্রণালয়ের মাননীয় অ্যাডভাইজার মহোদয়কে গতকালকেও বলেছিলাম, আমার দু একটা চিঠিপত্র আপনার কাছে আসবে, দয়া করে ওগুলোকে যতটুকু পারেন ভালো কিছু করিয়ে দেবেন। তো উনি এগ্রি করলেন এবং যা বললেন যে উনি সব কিছু করবেন আমার অনুরোধ মোতাবেক। আমি অলরেডি ধর্মরাজিক বৌদ্ধ বিহারের যে একটা চিঠি বলি, দরখাস্ত বলি দেখেছি, আমি এটা আমাদের দুর্যোগ